আজকে আমি আপনাদেরকে সরষে পোস্ত দিয়ে ফলই মাছ রান্না করে দেখাবো। আপনারা তার জন্য পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আজকে রান্নাটা করি। আর এখানে দেখুন দুটো ফলই মাছ নিয়েছে, মাছটা একেবারে টাটকা ফ্রেশ আছে। এবারে মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এবারে হলুদ গুঁড়ো। আর এবারে নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেব আর মাছটা ভেজে নেব এবারে। আর ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলটা ভালো করে গরম করে নেব। আর তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে মাছ দিয়ে দিচ্ছি। সব মাছটা একবারে ভাজবো না, দুবারে ভেজে নেব। আর তেল কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে, তবেই মাছ দেওয়া যাবে, না হলে কড়াই লেগে যাবে। আর ভালো করে তেল গরম করে নিলে কড়াইয়ে একটুকুও লাগে না। আর দেখুন মাছটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। বাকি মাছটা একইভাবে ভেজে নেব। বাকি মাছটা ভেজে নিচ্ছি। আর সব মাছটাই ভাজা হয়ে গেল। আর এবারে কড়াই আমি আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। মশলা দেওয়ার আগে যদি হলুদ গুঁড়ো দেবেন তাহলে মশলা ছিটকিবে না বন্ধুরা, অবশ্যই একবার হলো দিয়ে দেখবেন আপনারা। আর এবারে দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা। আর এবারে দিয়ে দিচ্ছি টমেটো বাটা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি একটু চিনি, আর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে কষিয়ে নেব। আর সর্ষে পোস্ত দিয়ে রান্না করব, তার জন্য জিরে ধনে কোনোই ব্যবহার করিনি। আর মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেছে। আর কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা। আর সর্ষে আর পোস্ত দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আর এবারে দিয়ে দিলাম এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা। আর সর্ষে পোস্ত দিয়ে যখনই মাছ রান্না করবেন অবশ্যই চেরা কাঁচা লঙ্কা দেবেন, এটা দিলে খেতে দারুণ লাগে। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল, আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মাছটা পুরো মাখা মাখা রান্না করব, তার জন্য খুব বেশি জল দেবো না, একটুই জল দিলাম। আর ঝোলটা ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। আর মাছটা দিয়ে এক দু মিনিট রান্না করে নামিয়ে নেব।
আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দেখুন রান্না হয়ে গেছে। যে থালার মধ্যে মাছ ভেজে রেখেছিলাম সেই থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর নামানোর পর উপর দিয়ে একটু দিয়ে দেবো কাঁচা সরষের তেল। আর কাঁচা সরষের তেল দিয়ে দিলাম। আর দেখুন ফলই মাছ সরষে পোস্ত দিয়ে রান্না হয়ে গেল। কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের রেসিপি।